তো এই ভিডিওটা কিন্তু আমার সেই সমস্ত ভাই বোনেদের জন্য এবং ছাত্রছাত্রীদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, যারা তাদের মাধ্যমিক পরীক্ষা নিয়ে একটু সিরিয়াস। দেখো, টেস্ট পরীক্ষা কিন্তু তোমাদের ফাইনাল ডেস্টিনেশন না, তোমাদের ফাইনাল ডেস্টিনেশন হলো তোমাদের যে ফাইনাল পরীক্ষা মাধ্যমিকের যে বোর্ড এক্সামটা, সেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখনো যাদের টেস্ট এক্সাম চলছে, যাদের হয়ে গেছে এবং যাদের হবে, তারা কিন্তু বুঝতে পারছে যে তারা কোন কোন জায়গায় ভুল করেছে এবং কিভাবে তারা মার্কস পাচ্ছে না এবং কিভাবে তারা পরীক্ষায় গিয়ে ভয় পেয়ে যাচ্ছে এবং তারা পরীক্ষার আগে ভয় পাচ্ছে। তো এইটা কিন্তু তোমাদের জীবনে খুবই একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, অর্থাৎ এখানে কিন্তু তুমি ভুল করার বারবার সুযোগ পাবে না। তো অবশ্যই তোমাকে কিন্তু একটা ভুল অর্থাৎ টেস্ট থেকেই তোমাকে শিখে নিতে হবে যে তোমার ফাইনালটা কেমন হবে। অর্থাৎ তুমি যদি এখনো চাও, এখনো কিন্তু তুমি পারবে, তোমাকে এখনই শুরু করতে হবে, শুরু করলে কিন্তু তুমি খুব সহজেই পারবে। তো এই ভিডিওতে যেমন তো তোমরা থাম্বনেইলে দেখতে পাচ্ছ, আমি Samrat Exclusive যে বইটা, অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে যে দাদা আমি সারা বছর পড়িনি বা স্যার আমি সারা বছর সেভাবে পড়া হয়নি, আমার প্রিপারেশনটা ঠিক ছিল না, আমার টেস্টের সময় ভয় লেগেছে, টেস্টে আমি পারছি না বা পারিনি, তাহলে কি আমি Samrat Exclusive যে বইটা সেটা কি পড়বো এবং তার পাশাপাশি আরো কি কি পড়লে আমার পরীক্ষাতে কভার হয়ে যাবে, আমিও একটা ভালো মার্কস গ্যাদার করতে পারবো। এবং যেহেতু আমাদের হাতে সময় নেই, সেক্ষেত্রে সম্রাটের পাশাপাশি আর কোন কোন বইগুলো এবং আদৌ কি তোমার সম্রাটটা পড়া উচিত সেটা কিন্তু আমি এই পুরো ভিডিওতে বলবো। এবং তার পাশাপাশি তোমাদের কিছু এমন এমন টিপস তোমাদের দিয়ে যাবো যাতে করে যারা টেস্টে ভয় পেয়েছিল অবশ্যই তোমরা যদি এই টিপসগুলো ফলো করো, তোমরাও কিন্তু আগামী দিনে ফাইনালে বাকিরা যেমন রেজাল্ট করে এবং 90-80% কিন্তু তোমরাও গ্যাদার করতে পারবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটাকে এখনই লাইক করে দাও, কেননা তোমার জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো শুরু করি, দেখি যে কি কি সেই ইম্পর্টেন্ট বিষয়গুলো যেগুলো আমরা Samrat Exclusive বই থেকে পাবো এবং কি কি সেই টিপসগুলো যেগুলো আমরা ব্যবহার করলে আমাদের ফাইনালে টেস্টে যেমনই রেজাল্ট হোক ফাইনালের রেজাল্টটা কিন্তু খুবই ভালো হবে। তো দেখো, যেমনটা আমি তোমাদের বললাম, তোমাদের অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে Samrat Exclusive দাদা অর্থাৎ এই বইটা কি আমরা পড়তে পারবো। দেখো এই বইটা অর্থাৎ এটা কিন্তু একটা কম্প্যাক্ট সাজেশন প্যাক যেটা সম্রাটের দ্বারা প্রকাশনা করা হয়েছে। দেখো এটা এমন একটা বই, এই বইটা কাদের জন্য বলতো? সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা সারা বছর পড়েছে, যারা প্র্যাকটিস করেছে, যারা তাদের প্রিপারেশনটা সঠিক ওয়েতে করেছে, তাদের জন্য অবশ্যই এই বইটা কিন্তু রেকমেন্ডেড। অর্থাৎ তারা কিন্তু এই বইটা থেকে প্র্যাকটিস করতে পারে, নিজের যে প্রস্তুতিটা আরো স্ট্রং করতে পারে। এবং তাহলে সেই সমস্ত ছাত্রছাত্রী কি হবে যারা পড়েনি, যারা ঠিকমতো প্র্যাকটিস করেনি, যারা ঠিকমতো তাদের প্রস্তুতিটা নিতে পারেনি, তাদের জন্য কি এই বইটা? হ্যাঁ, তাদের জন্য এই বইটা। কিন্তু সেটা কখন? এখন নয়। তোমাকে কি বইটা পড়ার জন্য, অর্থাৎ তুমি যদি এমন হয়ে থাকো সেই সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে যারা ঠিকমতো সারা বছর পড়ার সময় পাওনি অথবা সেরকম মনোযোগ দিয়ে তুমি সমস্ত প্রিপারেশন করোনি এবং মাধ্যমিকের জন্য তুমি এখনো প্রস্তুত না, তোমার মনে এখনো ভয় আছে, প্রশ্ন আছে এবং অনেক সিচুয়েশনের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ এবং ভাবছো কিভাবে তুমি শুরু করবে, তাহলে কিন্তু এই বইটা আপাতত তোমার জন্য না। তোমাকে এই বইটা পড়তে হবে, অবশ্যই করতে হবে, কমপ্লিট করতে, কেননা এটার মধ্যে সমস্ত জিনিস দেওয়া আছে, সমস্ত জিনিস দেওয়া আছে এমনভাবে যাতে করে ছাত্রছাত্রীরা কিন্তু তারা ভালো মতো পড়তে পারে এবং বুঝতে পারে, তারাও যেন ভালো মার্কস করতে পারে। কিন্তু কিভাবে তুমি এটা করবে, কিভাবে করবে সেটা সমস্ত কিছু কিন্তু আমি বলবো। দেখো এই বইটাতে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, অর্থাৎ তোমাদের যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে সিনগুলো সেগুলো দেওয়া আছে, আনসিন দেওয়া আছে, তোমাদের যে গ্রামারে ইম্পর্টেন্ট টপিকগুলো এবং আসার সম্ভাবনা সাজেশন সেটাও দেওয়া আছে, মাধ্যমিকের রাইটিং যেটা নিয়ে তোমরা সব থেকে বেশি ভয় পাও সেটাও দেওয়া আছে। এবার এই জিনিসটা খালি করলে কিন্তু হবে না, তোমাকে কি করতে হবে আমি বলে দিচ্ছি। তোমাকে সবার প্রথমে দেখো সিন আর আনসিনের কথা যদি বলি, তোমার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হলো our runaway kite. অর্থাৎ তোমরা অনেকেই জানো, তোমাদের যাদের টেস্ট পরীক্ষা হচ্ছে বা হয়ে গেছে এবং হবে, তারা কিন্তু দেখতে পাচ্ছ বেশিরভাগ স্কুলে অর্থাৎ 90% স্কুলেই কিন্তু এই কোশ্চেনটাই আসছে, অর্থাৎ এটাই আসছে আওয়ার রানঅ্যাওয়ে কাইট, অথবা অনেক স্কুলে দিয়েছে আওয়ার রানঅ্যাওয়ে কাইটের সাথে কিন্তু দিয়েছে the snail, অর্থাৎ দ্য স্নেইলের টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই দুটো কিন্তু বেশিরভাগ স্কুলই তাদের ক্যারি করেছে, অর্থাৎ বোর্ডের ক্ষেত্রেও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ মাধ্যমিক 2026-এর জন্য ফাইনালের জন্য কিন্তু এই দুটো টপিক খুবই গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি তুমি এই কম্বিনেশনটাও দেখতে পারো, যেটা হলো passing away of Bapu, passing away of Bapu and fable. Fable এটাও কিন্তু মোটামুটি 80% স্কুলে ক্যারি অন হয়েছে, অর্থাৎ 80% স্কুলে এই প্রসেসটা, অর্থাৎ এই যে সিকোয়েন্সটা, অর্থাৎ রানঅ্যাওয়ে কাইট তার সাথে স্নেল এবং পাসিং অ্যাওয়ে বাপু তার সাথে ফ্যাবেল, এটাও কিন্তু প্রবলেম মানে কম্বিনেশন এসেছে। অর্থাৎ তুমি কিন্তু সবার প্রথমে তোমাকে এই জিনিসগুলো, এগুলো কিন্তু আমি তাদের জন্য বলছি যারা একদমই পড়াশোনা করোনি এবং যারা এখনো ভয় পাচ্ছে এবং টেস্টে কিন্তু রেজাল্ট খুবই খারাপ হতে চলেছে, তাদের জন্য এখনো সময় আছে, তোমরা কিন্তু প্রস্তুতি শুরু করে দিতে পারো। অর্থাৎ তুমি শুরুটাই করবে, সবার ফার্স্ট স্টার্ট তুমি করবে এগুলো দিয়েই, কেননা আমরা জানি যে এগুলোতে কিন্তু আমাদের 20 মার্কস থাকে। দেখো 20 মার্কস কোনোভাবেই কিন্তু এটাকে কি করা যাবে না, অগ্রাহ্য করা যাবে না। তো অবশ্যই তুমি কিন্তু এই জিনিসগুলো দেখে নেবে। নেক্সট এবার দেখে নিই যে তারপরে আমাদের আরো কি কি করতে হবে। দেখো নেক্সট 20 মার্কস আমাদের থাকবে আনসিনে। আনসিনের ক্ষেত্রে তোমাকে এই যে আগামী কিছু মাস যেগুলো আসতে চলেছে, অ্যাটলিস্ট কমপক্ষে 10টা সেট তোমাকে কিন্তু আনসিনের সলভ করতে হবে। আনসিনের 10টা সেলফ রিপোর্ট টাইপের যেগুলো রিপোর্ট আছে সেগুলো অ্যাটলিস্ট 10টা করতে হবে। প্যারাগ্রাফ টাইপের প্যারাগ্রাফ টাইপের অ্যাটলিস্ট কম করে 5টা করতে হবে। দেখো এই কম্বিনেশনটা যদি তুমি করো, আমাদের কিন্তু আনসিনে 20 মার্কস রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে এটাও ফলো করতে হবে যে কিভাবে তুমি এই জিনিসগুলো করবে, তারপরে কিন্তু তোমাকে মার্কস আস্তে আস্তে আসা শুরু হবে। দেখো 20 20 যদি তুমি এখানে করো, এভাবে কিন্তু তোমাকে এগোতে হবে, স্টেপ বাই স্টেপ এগোতে হবে। তারপরে তুমি আনসিন করার পরে এবার তুমি গ্রামারের যে বেসিক ফর্মুলা, সবার প্রথমে তুমি গ্রামারের ক্ষেত্রে সবার প্রথমে তুমি দেখে নেবে voice change, voice change, voice change. তুমি চোখ বন্ধ করে আগে ভয়েস চেঞ্জটা শিখে নাও। নেক্সট তুমি ন্যারেশন চেঞ্জটা শিখে নাও, ন্যারেশন চেঞ্জটা শিখে নাও। ন্যারেশন চেঞ্জ শিখে যাওয়ার পরে দেখো এখান থেকে কিন্তু আমাদের দুটো সেন্টেন্স বেস কমপ্লিট হয়ে গেল। তারপরে এগুলো করার সময় অবশ্যই তুমি তোমার টেন্সটাকে আগে ভালো করে নেবে। টেন্সটা দেখো, টেন্সটা করলে কিন্তু তোমার অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম অফ ভার্বের কম করে 80% ক্লিয়ার হয়ে যাবে। Appropriate form of verb, appropriate form of verb করে তোমার টেন্সটা ক্লিয়ার থাকলেই কিন্তু অনেকটা তুমি করতে পারো। নেক্সট তোমার কি আছে, যেটা হলো আর্টিকেল আর প্রিপোজিশন। এবার আর্টিকেল আর প্রিপোজিশনটা নিয়ে আমি বলে দিই। তো আর্টিকেল আর প্রিপোজিশন জন্য তুমি বেসিক ভাবে প্লেস, প্রিপোজিশন অফ টাইম গুলো দেখে যাবে আর প্রিপোজিশন অফ প্লেস দেখবে। দেখো টাইম আর প্লেসই কিন্তু বেশি ক্যারি অন হয়, অর্থাৎ কোন কোন সময়ের আগে অন বসে, কোন কোন সময়ের আগে ইন বসে, কোন কোন সময়ের আগে অ্যাট বসবে, কোন কোন জায়গার আগে ইন অন অ্যাট বসবে, ওভার বসবে, ইনটু বসবে। সেক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু তোমার বেসিক হবে, এগুলো দিয়েই তুমি কিন্তু শুরু করবে। তারপরে অ্যাডভান্স আস্তে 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 তুমি প্র্যাকটিস করবে। এবার এগুলো করার পরে নেক্সট তুমি দেখে নিতে পারো যে ভোক্যাবুলারি, অ্যাটলিস্ট তুমি কিন্তু ভোক্যাবুলারি, কেননা এখানে কিন্তু অনেকটা নাম্বার রয়েছে, আমাদের 8 মার্কস রয়েছে, তো ভোকাবুলারিটা কিন্তু কোনোভাবেই অগ্রাহ্য করা যাবে না। তুমি ডেলি 4 থেকে 5টা ভোকাবুলারি পড়ো, তো আগামী 60 দিনের মধ্যে কিন্তু তোমার মোটামুটি 300টা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ডেলি যদি তুমি ডেইলি তুমি যদি 4 অথবা 5টা পড়ো, তাহলে কিন্তু তোমার 300টা কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু তোমাকে করতে হবে, তুমি যদি ভালো মার্কস গ্যাদার করতে হয় অবশ্যই তোমাকে কিন্তু করতে হবে। তো চলো দেখে নিই নেক্সট তোমাকে কি করতে হবে। এখনো পর্যন্ত যদি তুমি ভিডিওটাকে লাইক না করে থাকো করে দাও, কেননা এইটা কিন্তু একটা সুযোগ নিজেকে তৈরি করা, নিজেকে প্রস্তুত করে নেওয়া। তো চলো আরো দেখে নিই কি কি রয়েছে। এবার এত কিছুর পরে সবার আগে তুমি রাইটিং এর ক্ষেত্রে দেখো, দেখো রাইটিং এর ক্ষেত্রে কিন্তু আমাদের 30 নাম্বার রয়েছে, 30টা নাম্বার। এই 30টা নাম্বার কিন্তু পাওয়া খুবই সোজা, এমনটা না যে খুবই কঠিন। তোমাকে সবার আগে যে কোনো রাইটিং, অর্থাৎ যে কোনো রাইটিং এর সবার আগে ফরম্যাটটা দেখে নিতে হবে। ফরম্যাট গুলো তুমি আগে ক্লিয়ার করে নাও, অর্থাৎ নোটিশের ফরম্যাট, পার্সোনাল লেটারের ফরম্যাট, স্টোরি রাইটিং এর ফরম্যাট, আর বায়োগ্রাফির ফরম্যাট, বায়োগ্রাফি ফরম্যাট, এই ফরম্যাট গুলো দেখে নাও। তারপরে তুমি আস্তে আস্তে একটা করে ধরবে যে নোটিশ পড়লে দেখা গেল কিছু টাইপের নোটিশ, অর্থাৎ ক্যাম্প, কম্পিটিশন পড়লে, পার্সোনাল লেটার পড়লে, ফ্রেন্ডকে লেটার পড়লে, ফ্রেন্ডকে লেটার পড়লে কি কি পড়লে, যেমন ধরে নাও ফ্রেন্ডকে লাইব্রেরি, এই সমস্ত সমস্ত জিনিস কিন্তু আমার এই যে সাজেশন, এটা কিন্তু কোনো সাজেশন ভিডিও নয়, এটা কিভাবে তুমি করবে সেই সমস্ত জিনিস এগুলো তুমি দেখে নিলে। তারপর স্টোরি রাইটিং, কিভাবে স্টোরি রাইটিং অর্থাৎ মোরাল কিভাবে লিখতে হবে, টাইটেল কিভাবে লিখতে হবে, এই সমস্ত দেখে নিলে। বায়োগ্রাফি, কিছু কিছু ফেমাস যে বায়োগ্রাফি সেগুলো সমস্ত কিছু আমার চ্যানেলে দেওয়া আছে, তুমি কিন্তু ভিজিট করতে পারো। বায়োগ্রাফি সমস্ত কিছু দেখার পরে তারপরে তুমি তোমার কি করবে, এবার মোটামুটি 20 দিন অর্থাৎ 20 ডেজ থেকে 30 ডেজ এগুলো করার পরে তারপরে তুমি কিন্তু সম্রাট নিয়ে বসবে, তারপরে তুমি কিন্তু সম্রাট নিয়ে বসবে। কেননা যতই হোক সম্রাট কিন্তু একটা সাজেশন বুক, সম্রাট একটা প্র্যাকটিস বুক, সেক্ষেত্রে তুমি কিন্তু তোমার বেসিক জিনিসগুলো ভুললে চলবে না, তোমাকে এই সমস্ত জিনিস আগে করতে হবে। তারপরে তুমি তোমার এই সম্রাট বইটাকে নিয়ে পড়ো, এটা নিয়ে যখন করবে দেখবে এই সমস্ত জিনিস করার পরে, এই সমস্ত গাইডেন্স ফলো করার পরে এই বইটা তোমার ক্ষেত্রে খুবই সোজা হয়ে গেছে। এবং এখান থেকে যখন তুমি জিনিসগুলো করা শুরু করবে, পড়া শুরু করবে এবং এগুলো দিয়ে প্র্যাকটিস করা শুরু করবে, তোমার কিন্তু সমস্ত জিনিস আস্তে আস্তে আরো বেশি স্ট্রং হতে থাকবে। তো অবশ্যই এইভাবে তোমরা করতে থাকবে। তোমাদের তারপরেও যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে যে দাদা এই এই সমস্যা বা এই এই জিনিসটা কিভাবে করবো, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই করব এবং তোমাদেরকে হেল্প করার জন্য আমি একদম প্রস্তুত রয়েছি। তো তোমরা অবশ্যই তোমাদের সমস্যা আমাকে কমেন্টে লিখে জানাও এবং কার কোন গ্রামারের মধ্যে প্রবলেম রয়েছে, অর্থাৎ voice narration, preposition, article preposition, এই সমস্ত জিনিস, তার পাশাপাশি অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম অফ ভার্ব, তোমরা সমস্ত কিছু তোমাদের যার যেটা প্রবলেম সেটা তোমরা কমেন্টে লিখতে পারো। আমি অবশ্যই সেগুলোর যে শর্টকাট ট্রিক্স এবং কিভাবে তোমরা যারা পারো না তারাও শিখে যাবে এমন ভিডিও এনে দেবো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পুরোনো ভিডিওগুলো দেখে নাও, যেখানে সাজেশন কিন্তু দেওয়া রয়েছে, এই সমস্ত জিনিসের সাজেশন তোমরা দেখে নিতে পারো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো যারা এখনো ভয়ে রয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি পড়তে থাকো এবং প্র্যাকটিস করতে থাকো।